নমো অং বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। শ্রী চৈতন্য মনাভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহং দদাতি স্বপদস্তিকম। ভাগবতী কথা, হরিকথা, কৃষ্ণ কথা, অমল গ্রন্থ আঠারোটি পুরাণের মধ্যে মহাপুরাণ ভাগবত আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা শ্রবণ করুন পবিত্র দেহে, শুদ্ধ মনে এবং ভক্তিপ্রাপ্ত হন। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ ভাগবতের সপ্তম স্কন্ধের অধ্যায় এক। সমপ্রিয় সুহৃদ ব্রাহ্মণ ভূতানাং ভগবান স্বয়ম ইন্দ্র স্বার্থে কথং দৈত্য নাবদি সমযথা। মহারাজ পরীক্ষিত জিজ্ঞাসা করলেন, হে ব্রাহ্মণ, ভগবান শ্রী বিষ্ণু সকলার প্রতি সমদর্শী, সুহৃদ এবং পরম প্রিয় হওয়া সত্ত্বেও কেন দেবরাজ ইন্দ্রের জন্য অসমদর্শীয় মতো ইন্দ্রশত্রু দৈত্যদের বধ করেছিলেন? সর্বভূতে সমদর্শী ব্যক্তি কিভাবে কারো প্রতি পক্ষপাত এবং অন্য কারোর প্রতি বৈরীভাব প্রদর্শন করতে পারেন? ভগবান শ্রী বিষ্ণু সাক্ষাৎ পরমানন্দ আত্মাস্বরূপ, অতএব দেবতাদের পক্ষপাতিত্ব করে তার কি লাভ? তার ফলে তার কোনো স্বার্থসিদ্ধি হবে? ভগবান যেহেতু নির্গুণ, তাই অসুরদের কাছ থেকে তার ভয়ের কি কারণ থাকতে পারে? অতএব অসুরদের প্রতি তিনি বিদ্বেষপরায়ণ হলেন কেন? হে মহাভাগ, ভগবান নারায়ণ পক্ষপাতপূর্ণ না নিরপেক্ষ, সেই সম্বন্ধে আমার অত্যন্ত সংশয় জন্মেছে। দয়া করে নারায়ণ যে সর্বদা নিরপেক্ষ এবং সকলার প্রতি সমদর্শী তা প্রমাণ করে আমার সেই সংশয় দূর করুন। সাধু পৃষ্টং মহারাজ হরিশ্চরি তমদ্ভুতম যদ ভগবত মহাত্মং ভগবত্তক্তি বর্ধনম গীবতে পরং পুণ্যম ঋষিবীর্না রাধাদিভি নত্তা কৃষ্ণায় মনুয়ে কথা ইষ্যে হরে কথাম। মহর্ষি শুকদেব গোস্বামী বললেন, হে মহারাজ, আপনি অতি উত্তম প্রশ্ন করেছেন। ভগবানের কার্যকলাপের বর্ণনায় তার ভক্তের মহিমাও কীর্তিত হয় এবং তা ভক্তদের কাছে অত্যন্ত আনন্দদায়ক। এই অতি অদ্ভুত বিষয়টি সর্বদা সংসার দুঃখ দূর করে। তাই নারদ আদি মহর্ষিরা সর্বদা শ্রীমদ্ভগবত কীর্তন করেন, কারণ তার ফলে ভগবানের অতি অদ্ভুত চরিত্র শ্রবণ এবং কীর্তন করার সুযোগ লাভ হয়। মহর্ষি ব্যাসদেবকে প্রণাম করে আমি ভগবান শ্রীহরির কার্যকলাপ বর্ণনা করব। ভগবান শ্রী বিষ্ণু সর্বদাই জড়া প্রকৃতির গুণের অতীত এবং তাই তাকে বলা হয় নির্গুণ। যেহেতু তিনি অজ, তাই তার রাগ এবং দ্বেষের দ্বারা প্রভাবিত জড় শরীর নেই। যদিও ভগবান সর্বদা জড়াতীত, তবুও তার স্বরূপ শক্তির প্রভাবে তিনি একজন সাধারণ মানুষের মতো আবির্ভূত হয়ে আপাত দৃষ্টিতে একজন বদ্ধ জীবের মতো কর্তব্য এবং দায়িত্ব স্বীকার করেছেন। সত্য রজস্তম ইতি প্রকৃতার্নাত্মন গুণা ন তেষাং যুগপদ রাজন হ্রাস উল্লাস এ বাবা। হে মহারাজ পরীক্ষিত, সত্য, রজ এবং তম এই তিনটি গুণ ছাড়া প্রকৃতিজাত এবং সেগুলি ভগবান স্পর্শ পর্যন্ত করতে পারে না। এই তিনটি গুণ একই সময়ে হ্রাস অথবা বৃদ্ধিপ্রাপ্ত হয়ে কার্য করতে পারে না। যখন সত্যগুণ বৃদ্ধি পায় তখন ঋষি এবং দেবতারা সেই গুণের প্রভাবে প্রাধান্য লাভ করে এবং তারা ভগবানের দ্বারা অনুপ্রাণিত হয়। তেমনি যখন রজগুণ প্রভাব বৃদ্ধি পায় তখন অসুরেরা উন্নতি সাধন করে এবং যখন তমগুণ প্রভাব বৃদ্ধি পায় তখন যক্ষ রাক্ষসেরা উন্নতি সাধন করে। ভগবান সকলের হৃদয়ে বিরাজ করে সত্য, রজ এবং তমগুণের প্রতিক্রিয়া ফলপ্রসূ করেন। সর্বব্যাপ্ত ভগবান প্রতিটি জীবের হৃদয়ে বিরাজ করেন এবং চিন্তাশীল ব্যক্তিগণ উপলব্ধি করতে পারেন কিভাবে তিনি ন্যূনাধিক রূপে প্রকাশিত হন। ঠিক যেমন কাঠের মধ্যে অগ্নি, পাত্রের মধ্যে জল বা ঘটের মধ্যে আকাশ অনুভব করা যায়, তেমনি জীব জীবের উপযুক্ত কার্যকলাপের মাত্রা অনুসারে বোঝা যায় কে অসুর এবং কে দেবতা। মানুষের কার্যকলাপ দর্শন করে চিন্তাশীল ব্যক্তি বুঝতে পারেন কে কতটা ভগবানের কৃপা লাভ করতে পেরেছেন।
ভগবান যখন জীবের চরিত্র এবং কর্ম অনুসারে বিশেষ প্রকার শরীর প্রদান করার জন্য বিভিন্ন প্রকার শরীর সৃষ্টি করেন, তখন তিনি সত্য, রজ এবং তম প্রকৃতির এই তিনটি গুণকে পুনরাজ্জীবিত করেন। তারপর পরমাত্মা রূপে তিনি প্রতিটি শরীরে প্রবেশ করেন এবং রজগুণের দ্বারা সৃষ্টি, সত্যগুণের দ্বারা পালন এবং তমগুণের দ্বারা সংহার করেন। কালং চরন্তং সৃজতি আশ্রয়ং প্রধান পুম্ভং নারদেব সত্যকৃত। হে মহারাজ, জড়া এবং পরা প্রকৃতির নিয়ন্তা ভগবান, যিনি সমগ্র জগতের স্রষ্টা, তিনি জড়া প্রকৃতির এবং জীবকে কালের সীমার মধ্যে সক্রিয় হওয়ার জন্য কালের সৃষ্টি করেন। ভগবান এই প্রকৃতি এবং কালের স্রষ্টা, অতএব তিনি কখনো তাদের অধীন নন। হে রাজন, এই কাল সত্যগুণকে বর্ধিত করে। এইভাবে যদিও ভগবান পরম নিয়ন্তা, তিনি সত্যগুণে অধিষ্ঠিত দেবতাদের অনুগ্রহ করেন এবং তমগুণ বিশিষ্ট অসুরদের সংহার করেন। ভগবান কালের দ্বারা বিভিন্নভাবে কার্য সম্পাদন করেন, কিন্তু তিনি কখনো পক্ষপাতিত্ব করেন না। পক্ষান্তরে তার কার্যকলাপ মহিমান্বিত, তাই তাকে বলা হয় উরুশ্রবা। হে রাজন, পূর্বে মহারাজা যুধিষ্ঠির যখন রাজসূয় যজ্ঞ অনুষ্ঠান করছিলেন, তখন দেবর্ষি নারদ তার প্রশ্নের উত্তরে একটি ঐতিহাসিক তথ্য বর্ণনা করেছিলেন, যা থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে ভগবান সর্বদা নিরপেক্ষ, এমনকি যখন তিনি অসুরের বধ করেন তখনও। হে রাজন, পাণ্ডুপুত্র মহারাজ যুধিষ্ঠির রাজসূয় যজ্ঞে শিশুপালকে ভগবান শ্রীকৃষ্ণের দেহে লীন হয়ে যেতে দেখেছিলেন। তাই অত্যন্ত বিস্মিত হয়ে তিনি অন্যান্য ঋষিদের সমক্ষে যজ্ঞসভায় উপবিষ্ট দেবর্ষি নারদকে সেই বিষয়ে জিজ্ঞাসা করেছিলেন। মহারাজ যুধিষ্ঠির জিজ্ঞাসা করেছিলেন, ভগবানের প্রতি অত্যন্ত বিদ্বেষী হওয়া সত্ত্বেও অসুর শিশুপাল যে ভগবানের দেহে লীন হয়েছিলেন তা অত্যন্ত আশ্চর্যজনক। মহান পরামার্থবাদীদের পক্ষে এই সুযোগ্য মুক্তি দুর্লভ, তাহলে ভগবদ্বেষী শিশুপাল তা লাভ করল কি করে? হে মহামুনি, ভগবানের এই কৃপার কারণ জানতে আমরা সকলে অত্যন্ত উৎসুক। আমি শুনেছি যে পূর্বে বেন নামক এক রাজা ভগবানের নিন্দা করেছিলেন এবং তারপরে সমস্ত ব্রাহ্মণেরা তাকে নরকে নিক্ষেপ করেছিল। শিশুপালেরও নরকে পতন হওয়ার কথা ছিল, তাহলে সে ভগবানের দেহে লীন হয়ে গেল কেন?
দমঘোষের পুত্র পাপী শিশুপাল বাল্যকালে সেই অস্ফুট ভাষণ থেকে শুরু করে তার মৃত্যুর সময় পর্যন্ত শ্রীকৃষ্ণের প্রতি বিদ্বেষ প্রদর্শন করে তার নিন্দা করেছে, তেমনি তার ভ্রাতা দুর্মতি দন্তবক্র চিরকাল শ্রীকৃষ্ণের প্রতি এই প্রকার দ্বেষ প্রদান করেছেন। যদিও শিশুপাল এবং দন্তবক্র বারবার অব্যয় পরব্রহ্ম শ্রী বিষ্ণুর নিন্দা করেছে, তবুও তাদের জিহ্বায় শ্বেতকুষ্ঠ হয়নি এবং তারা অন্ধকার নরকে প্রবেশ করেনি। তাতে আমরা অত্যন্ত আশ্চর্য হয়েছি। অত্যন্ত দুর্লভ সেই ভগবান শ্রীকৃষ্ণের শরীরে শিশুপাল এবং দন্তবক্র বহু মহান ব্যক্তিদের সমক্ষে অনায়াসে লীন হয়েছিল। তা কি করে সম্ভব হয়েছিল? এটি নিঃসন্দেহ অত্যন্ত আশ্চর্যের বিষয়। বায়ুর দ্বারা দীপশিখা যেভাবে অস্থির হয়, সেইভাবে আমার বুদ্ধি বিচলিত হয়েছে। হে নারদ মুনি, আপনি সর্বজ্ঞ, এই আশ্চর্য বিষয়ের কারণ কি তা আপনি দয়া করে আমাকে বলুন। শ্রী শুকদেব গোস্বামী বললেন, যুধিষ্ঠির মহারাজের অনুরোধ শ্রবণ করে সর্বজ্ঞ পরম শক্তিশালী গুরুদেব শ্রী নারদ মুনি অত্যন্ত প্রসন্ন হয়েছিলেন এবং সেই যজ্ঞে অংশগ্রহণকারী সকলের সম্মুখে উত্তর দিয়েছিলেন। দেবর্ষি নারদ বললেন, হে রাজন, নিন্দা এবং প্রশংসা, অপমান এবং সম্মান অজ্ঞানের ফলে অনুভূত হয়। বহিরঙ্গা প্রকৃতির মাধ্যমে এই জড়জগতে দুঃখ কষ্ট ভোগ করার জন্য ভগবান বদ্ধজীবের শরীর সৃষ্টি করেছেন। হিংসা তদভিমানেন দণ্ড পারস্যায়র্জাতা বৈষম্যমিহা ভূতানাং মমাহো মেতি পার্থিব। হে রাজন, বদ্ধজীব দেহাভিমানের ফলে তার শরীরকে তার আত্মা বলে মনে করে এবং তার সঙ্গে দেহের সঙ্গে সম্পর্কিত সমস্ত বস্তুকে তার নিজের বলে মনে করে। তার এই ভ্রান্ত ধারণার ফলে সে প্রশংসা এবং নিন্দা আদি দ্বৈত ভাবের দ্বারা প্রভাবিত হয়। দেহাত্ম বুদ্ধির ফলে দেহের নাশ হলে বদ্ধজীব মনে করে তারও নাশ হয়। ভগবান শ্রী বিষ্ণু পরম নিয়ন্তা এবং সমস্ত জীবের পরমাত্মা, যেহেতু তার জড় শরীর নেই, তাই তার আমি এবং আমার এই প্রকার ভ্রান্ত ধারণা নেই। অতএব তিনি নিন্দা অথবা প্রশংসায় বিষণ্ণ বা হর্ষিত হবেন বলে মনে করা ভুল। তার পক্ষে এই দ্বৈত ভাবের দ্বারা প্রভাবিত অসম্ভব। তাই কেউ তার শত্রু নন, বন্ধুও নন। তিনি যখন অসুরদের দণ্ড দেন তা তাদের মঙ্গলেরই জন্য, এবং যখন তিনি তার ভক্তদের স্তুতি অঙ্গীকার করেন তাও তাদের মঙ্গলের জন্য। তিনি স্বয়ং নিন্দা বা প্রশংসা দ্বারা প্রভাবিত হন না। অতএব বৈরীভাব অথবা ভক্তিযোগ, ভয় অথবা স্নেহ অথবা কাম, এর যে কোনো একটি উপায়ের দ্বারা কোনো না কোনোভাবে বদ্ধজীব যদি তার মনকে ভগবান একাগ্র করে তাহলে তার ফল একই হবে। কারণ ভগবান আনন্দময় হওয়ার ফলে শত্রুতা বা মিত্রতার দ্বারা তিনি কখনো প্রভাবিত হন না।
নারদ মুনি বললেন, ভগবানের প্রতি বৈরীভাবাপন্ন হয়ে যেভাবে তার চিন্তায় তন্ময় হওয়া যায়, ভক্তিযোগের দ্বারা তা লাভ করা যায় না, সেটিই আমার নিশ্চিত বিচার। ভ্রমর কর্তৃক দেয়ালের গর্তে অবরুদ্ধ হয়ে কীট যেমন ভয় ও দ্বেষবশত কেবল ভ্রমরের স্মরণ করতে করতে ভ্রমর হয়ে যায়, তেমনি বদ্ধ জীবেরা যদি কোনো না কোনো মতে কেবল সচ্চিদানন্দ বিগ্রহ শ্রীকৃষ্ণের কথা চিন্তা করেন, তাহলে তারা তাদের সমস্ত পাপ থেকে মুক্ত হবেন। আরাধ্য ভগবান রূপেই হোক অথবা শত্রুভাবেই হোক, নিরন্তর তার চিন্তা করার ফলে তার দেহে চিন্ময় দেহ প্রাপ্ত হবেন। বহু ব্যক্তি পাপ কর্ম পরিত্যাগ করে গভীর মনোনিবেশ সহকারে কেবল শ্রীকৃষ্ণের চিন্তা করার ফলে মুক্তি লাভ করেছেন। এই মনোনিবেশ কাম থেকে, দ্বেষ থেকে, ভয় থেকে, স্নেহ থেকে, ভক্তি থেকে হয়ে থাকতে পারে। কেবল শ্রীকৃষ্ণ মনোনিবেশ করার ফলে যে কিভাবে শ্রীকৃষ্ণের কৃপা লাভ করাইয়া তা এখন আমি বর্ণনা করব। গোপাক কামাধ্বায়ং কংস দেশ ইচ্ছাদদায় নিপা সন্মন্দবাদ বৃষ্ণয় স্নেহ দজুয়ং ভক্তবয়ং বিব। হে মহারাজ যুধিষ্ঠির, গোপীগণ কামবশত, কংস ভয়বশত, শিশুপাল প্রভৃতি রাজাগণ শত্রুতাবশত, যদুগণ সম্বন্ধবশত, তোমরা পাণ্ডবগণ স্নেহবশত এবং আমরা ভক্তিবশত শ্রীকৃষ্ণের কৃপা প্রাপ্তি হয়েছি। কোনো না কোনো উপায়ে শ্রীকৃষ্ণের স্বরূপ গভীর নিষ্ঠা সহকারে চিন্তা করতে হবে। তারপর পূর্ব পূর্ব উল্লেখিত পাঁচটি পন্থার যে কোনো একটি দ্বারা ভগবত ধামে ফিরে যাওয়া সম্ভব। রাজা বেনের মধ্যে নাস্তিকের কিন্তু এই পাঁচটি চিন্তার মধ্যে কোনো একটার দ্বারাও শ্রীকৃষ্ণের চিন্তা করতে পারেনি, তাই তাদের মুক্তি লাভ হয়নি। অতএব যে কোনো উপায়ই হোক, বন্ধুভাবেই হোক অথবা শত্রুভাবেই হোক, শ্রীকৃষ্ণে মনোনিবেশ করাই কর্তব্য। নারদ মুনি বললেন, হে পাণ্ডব শ্রেষ্ঠ, তোমায় মাতৃ বৎসার দুই পুত্র শিশুপাল এবং দন্তবক্র পূর্বে ভগবান শ্রী বিষ্ণুর দুইজন প্রধান পার্শ্বদ ছিলেন। ব্রাহ্মণের অভিশাপের ফলে তারা বৈকুণ্ঠ থেকে এই জড়জগতে পতিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির জিজ্ঞাসা করলেন, কি প্রকার সেই মহা অভিশাপ যার নিত্য মুক্ত বিষ্ণু ভক্তদের অভিভূত করতে সমর্থ হয়েছিল এবং কে সেই শাপ দিয়েছিলেন? ভগবান ঐকান্তিক ভক্তের এই জড়জগতে পুনরায় অধঃপতন তো অসম্ভব, তাই সেই কথা আমি বিশ্বাস করতে পারছি না। বৈকুণ্ঠবাসীদের দেহ সম্পূর্ণরূপে চিন্ময়, তাদের প্রাকৃত দেহ, ইন্দ্রিয় অথবা প্রাণের সঙ্গে কোনো সম্পর্ক নেই। সুতরাং তারা কিভাবে অভিশপ্ত হয়ে সাধারণ মানুষের মতো প্রাকৃত দেহের বন্ধনে আবদ্ধ হয়েছিল, সেই কথা আপনি দয়া করে বলুন। দেবর্ষি নারদ বললেন, এক সময় ব্রহ্মার চার পুত্র সনক, সনন্দক, সনাতন এবং সনত কুমার ত্রিভুবন পরিভ্রমণ করে ত্রিভুবন পরিভ্রমণ করতে করতে ঘটনাক্রমে বিষ্ণুলোকে উপস্থিত হয়েছিলেন। যদিও সেই চারজন মহর্ষি মরীচি আদি ব্রহ্মার অন্যান্য পুত্রদের থেকেও জ্যেষ্ঠ ছিলেন, তবু তারা ছিলেন উলঙ্গ ও দেখতে যেন পাঁচ ছয় বছরের বয়স হবে। এইভাবে জয় ও বিজয় নামক দ্বারপালে দ্বারা প্রতিহত হয়ে সনন্দন আদি মহর্ষিগণ অত্যন্ত ক্রোধের সঙ্গে তাদের অভিশাপ দিলেন, হে মূর্খ দ্বারপালদ্বয়, তোমরা রজ তমগুণের দ্বারা প্রভাবিত, তাই তোমরা নির্গুণ ভগবানের শ্রী পাদপদ্মের আশ্রয় থাকার অযোগ্য। তোমরা এক্ষুনি জড়জগতে পাপিষ্ঠ আসুরি জনিতে জন্মগ্রহণ করো। এইভাবে মহর্ষি দ্বারা অভিশপ্ত হয়ে জয় ও বিজয় যখন জড়জগতে পতিত হচ্ছিলেন, তখন তাদের প্রতি অত্যন্ত দয়ালু ঋষিরা বলেছিলেন, হে দ্বারপালক, তিন জন্মের পর তোমরা আবার বৈকুণ্ঠ লোকে তোমাদের পদে ফিরে আসবে, তখন তোমাদের সাপের কাল সমাপ্ত হবে। জজ্ঞাতে তৌ দীতপত্রৌ দিত্য দানব বন্দিতৌ হিরণ্যকশিপুচষ্ঠ হিরণ্যকনৌ চ তস্ততৌ। ভগবানের দুই পার্শ্ব জয় এবং বিজয় দিতির পুত্ররূপে এই জড় জগতে জন্মগ্রহণ করেছিলেন। তাদের মধ্যে হিরণ্যকশিপু জ্যেষ্ঠ ও হিরণ্য কনিষ্ঠ ছিল। তারা দৈত্য এবং দানবদের দ্বারা অত্যন্ত সম্মানের সঙ্গে পূজিত ছিল। ভগবান শ্রীহরি নৃসিংহদেবের রূপে আবির্ভূত হিরণ্যকশিপুকে সংহার করেছিলেন। ভগবান যখন বরাহ রূপ ধারণ করে গর্ভোদক সমুদ্র থেকে পৃথিবীকে উদ্ধার করেছিলেন, তখন হিরণ্যক তাকে বাধা দেওয়ার চেষ্টা করে এবং ভগবান বরাহদেব তখন তাকে সংহার করে। হিরণ্য হিরণ্যকশিপু পুত্রং প্রহ্লাদং কেশব প্রিয় জিগাং সুরকরণ্যায়ন যাতন মৃত্যু হেতবে। হিরণ্যকশিপু তার পুত্র বিষ্ণু ভক্ত প্রহ্লাদকে বধ করার জন্য তাকে নানাভাবে যাতনা দিয়েছিলেন। তং সর্বভূতাত্মা ভূতং প্রশান্তং সমদর্শনম ভগবত্তজ্জাসস্পৃষ্টনাশক্লব্ধস্তমূতময়ী। ভগবান সর্বভূতের পরমাত্মা প্রশান্ত এবং সমদর্শী মহান ভক্ত প্রহ্লাদ যেহেতু ভগবানের শক্তির দ্বারা সুরক্ষিত ছিল, তাই হিরণ্যকশিপু নানাভাবে চেষ্টা করা সত্ত্বেও তাকে বধ করতে পারেনি। তারপর ভগবান শ্রী বিষ্ণুর দুই দ্বারপাল জয় এবং বিজয় কেশিনীর গর্ভে বিশ্রবার পুত্র রূপে রাবণ এবং কুম্ভকর্ণ রূপে জন্মগ্রহণ করেছিলেন। তারা ব্রহ্মাণ্ডের সমস্ত লোকের প্রবল দুঃখ দুর্দশার কারণ হয়েছিল। তত্রাবিরাঘব ভূত্বা ন্যায়হনচ্চ পাপ মুক্তায় রাম বীর্যং শশাসি তাং মার্কণ্ডেয় মুখত প্রভ। নারদ মুনি বললেন, হে রাজন, ব্রাহ্মণদের অভিশাপ থেকে রাজা জয় এবং বিজয়কে মুক্ত করতে ভগবান শ্রীরামচন্দ্র রাবণ ও কুম্ভকর্ণকে বধ করার জন্য আবির্ভূত হয়েছিলেন। তুমি মার্কণ্ড ঋষির মুখে শ্রীরামচন্দ্রের বলবীর্যের কাহিনী শ্রবণ করবেন। তাবত্র ক্ষত্রিয় জাতৌ মাতৃস্বরত্তযৌতা ঔদুনা শাপ নির্মুক্ত কৃষ্ণ চক্র হাতং হসৌ। জয় এবং বিজয় তাদের তৃতীয় জন্মে তোমার মাতৃসদরায় পুত্ররূপে ক্ষত্রিকুলে জন্মগ্রহণ করেছে। ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্রের আঘাতে তাদের সমস্ত পাপ বিনষ্ট হয়, তারা এখন শাপমুক্ত হয়েছে। বৈরানুবন্ধ তীব্রেণ ধ্যান রচিত সত্যনাম নীতৌ পুনরায় পার্শ্ব জগত্তৌ বিষ্ণু পার্শ্বদৌ। ভগবান শ্রী বিষ্ণুর এই দুই পার্শ্ব জয় এবং বিজয় দীর্ঘকাল ধরে ভগবানের প্রতি বৈরী ভাব পোষণ করেছিলেন। এইভাবে নিরন্তর ভগবানের চিন্তা করার ফলে তারা পুনরায় ভগবানের আশ্রয় প্রাপ্ত হয়ে ভগবত ধামে ফিরে গেছিলেন। বিদ্যা সদাইতে পুত্রে কথা মা সিন্ন হতমনি ব্রহি হে মে ভগবান যে প্রহ্লাদ সা চিত্তমাতা। মহারাজ যুধিষ্ঠির জিজ্ঞাসা করলেন, হে প্রভু নারদমুনি, প্রিয় পুত্র প্রহ্লাদ মহারাজের প্রতি হিরণ্যকশিপু কেন এই প্রকার বিদ্বেষী ছিল? প্রহ্লাদ মহারাজ কিভাবে ভগবান শ্রীকৃষ্ণের এই প্রকার মহান ভক্ত হয়েছিল? দয়া করে আপনি তা আমাকে বলুন। হরে কৃষ্ণ, রাধে রাধে। অমল গ্রন্থ ভাগবত, এটি আপনারা শ্রবণ করুন এবং বহু জন্মের পাপ থেকে মুক্তি হয়ে গোলকধামে ফিরে যান। হরে কৃষ্ণ, রাধে রাধে।